আজ চমৎকার একটা ঘরোয়া কীটনাশক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আমরা যারা সবজি চাষ করি সবারই ছাদ বাগানে বা আঙিনা বাগান বলেন আর বারান্দা বাগানই বলেন, কীটনাশক, রাসায়নিক আর ঘরোয়া যেটাই বলেন না কেন আমাদের দিতেই হয়। এই যে গরম আসছে, এই গরমে কিন্তু পোকার উপদ্রব বহুগুণ বেড়ে যাবে। সেই জন্যই বলছি আপনারা ঘরোয়া বা রাসায়নিক যেভাবেই দেন গাছে অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। বিশেষ করে সাদা মাছি, মাইটস, থ্রিপস এগুলো তো নিত্যদিনের সঙ্গী আমাদের। বেশি করে সাদা মাছি, এটা তো পাতার রস চুষে খায় এবং যখন চুষে খায় তখন তারা এক ধরনের রস নিঃসরণ করে পাতার গায়ে, সেখান থেকে কিন্তু ভাইরাসের আক্রমণ হয় এবং একবার যদি বাগানে ভাইরাস লেগে যায় তাহলে পুরো বাগান আপনার নষ্ট করে দিবে। সাদা মাছিটা এতটাই ভয়াবহ, এতটাই মারাত্মক, সেজন্য এটার হাত থেকে পরিত্রাণের জন্য রাসায়নিকের পাশাপাশি অবশ্যই ঘরোয়া কীটনাশক আপনাদের ইউজ করতে হবে। এক্ষেত্রে বিশেষ যে কীটনাশক সেটা হচ্ছে নিম তেল বা নিম পাতার রস। যেভাবেই আপনারা দেন না কেন, আমি সহজ একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ফ্রেশ নিম পাতা গাছ থেকে পেড়ে এনে সাথে সাথে আপনারা পাতাগুলো থেকে, ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা। এটা একটা প্রসেস। অনেকে বেটে পানিতে মিশিয়ে ছেঁকে নিতে পারেন, ওটা আরেকটা প্রসেস। আবার অনেকেই ফুটিয়ে ব্যবহার করতে পারেন এই নিম পাতাটা ঠান্ডা করে। মানে নিম পাতাটা তিনটা ভাবেই ব্যবহার করা যায়। সরাসরি আপনারা চব্বিশ ঘন্টার জন্য পানিতে ভিজাতে পারেন, আবার এই পাতাটা ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে ঠান্ডা করে নিতে পারেন, বা বেটে পানিতে মিক্স করে ছেঁকে নিতে পারেন। যার যেটা সুবিধা আপনারা সেভাবেই করবেন। আমি ছেঁকে নিলাম চব্বিশ, যেহেতু আমার একটু তাড়া আছে সেই জন্য সেই বাটার ঝামেলা, ফুটানোর ঝামেলা এড়ানোর জন্য এই প্রসেস। এখন চব্বিশ ঘন্টা পর আমি এটাকে ছেঁকে নিচ্ছি এবং এটার সাথে আমি কি মিশাবো সেটাই এখন দেখার বিষয়। আপনারা একটু খেয়াল করুন, এটা কিন্তু বানানো খুবই ইজি। আপনারা যদি এটা একদিন পর পর দিতে পারেন আপনাদের ছাদ বাগানে, তাহলে কোনো গাছেই পোকার আক্রমণ হবে না। আর সবচেয়ে বড় কথা, আমি বারবার একটা কথাই সবসময় বলি আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য, সেটা হচ্ছে পাতাতে সরাসরি পানি স্প্রে করবেন। ফোর্সফুল পানি যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে কোনো পোকার আক্রমণ হবে না, এটা একদম নিশ্চিত। এখন আমি একটু হলুদের গুঁড়া মিশালাম পানিতে আলাদাভাবে। এখন আরেকটু কি মিশাবো, মরিচের গুঁড়া মিশাবো আর হলুদের গুঁড়া এক চা চামচ করে আমি দুই লিটার দ্রবণ বানাবো। দুই লিটার দ্রবণের মধ্যে এক চা চামচই যথেষ্ট।
এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়ো এবং সাথে যেটা মিশাবো সেটা হচ্ছে রসুনের পেস্ট। এটাও আমি মিশিয়ে দিলাম এক চা চামচ। আপনারা দেখতে পারলেন একদম উঁচু উঁচু করে এক চা চামচ, এবং তিনোটা উপকরণ একসাথে মিক্স করে এটাও রেখে দিব দশ বারো ঘন্টা। তারপর দুইটা দ্রবণ একসাথে করে আমি এটা গাছে স্প্রে করব এবং এই দ্রবণটা আপনারা যদি নিয়মিত স্প্রে করতে পারেন তাহলে গাছের জন্য খুবই উপকার। যারা আমার নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন যাতে নতুন কোনো নোটিফিকেশান আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার যারা পুরনো ভিউয়ার্স আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্যে। সবাই ভালো থাকবেন। আজকে এই দিয়ে শেষ করছি। নিয়মিত গাছে যদি আপনারা এই ঘরোয়া কীটনাশকটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই পোকার আক্রমণ থেকে আপনাদের পছন্দের গাছগুলোকে আপনারা অনায়াসে বাঁচাতে পারবেন। সাদা মাছির আক্রমণে আমার বেগুন ক্ষেত এবছর পুরোটাই নষ্ট হয়েছে, কারণ সাদা মাছি কিন্তু ভাইরাস ছড়ায়। একবার যদি বাগানে ভাইরাসের আক্রমণ হয় তাহলে গাছগুলো সম্পূর্ণ নষ্ট করে দিয়ে যাবে। সেই জন্য কীটনাশক স্প্রে করুন, সেটা যদি হয় ঘরোয়া ভালো, রাসায়নিক হলে ভালো। সবাই ভালো থাকবেন।